আমার পিছনে ছোট একটি মানে নালার মতো দেখা যাচ্ছে। নালাটা কী রকম পরিষ্কার দেখুন। আর নালার ওপাশে হচ্ছে বাঁকখালী নদী। আর নালার যদি এই পাশটা দেখাই, কি নোংরা দেখেন। এটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের একটি সুন্দর একটি প্রজেক্ট। তারা এখান থেকে যে ময়লা আবর্জনাগুলো যাবে, সেগুলোকে এখানেই মানে এরা আটকাচ্ছে। এগুলো আটকে ওনারা রিসাইকেলিং কাজগুলো করবে প্লাস্টিকের। আমার সাথে আছে আমাদের কালের কণ্ঠের শওকত ভাই। আমরা আসছি মূলত এখানে সংবাদ সংগ্রহের কাজে। ভাই দেখেন, পেছনে কি সুন্দর, মানে পানিগুলো যাচ্ছে, এখানে ছেঁকে ছেঁকে যাচ্ছে পানিগুলো, ময়লাগুলো এখানে আটকে যাচ্ছে। এখানের মধ্যে আবার ময়লাগুলো মানে আটকে থেকে যাচ্ছে।
আমি যখন একটা জেলের সাথে কথা বললাম, সে মাছ ধরতেছে, হ্যাঁ, ওই পাশে জাল মারতেছে। তখন ওই জেলে বলল যে আগে আমরা যখন জাল মারতাম, সেখানে শুধুমাত্র পলিথিন আসতো, হ্যাঁ, এবং বোতল আসতো, বিভিন্ন ময়লা আবর্জনা আসতো আমাদের জালের মধ্যে। কিন্তু এখন যখন এই যে উদ্যোগটা নিয়েছে আমাদের, এটা হচ্ছে এই ব্র্যাক যদি উদ্যোগটা নিলেও সেটা কিন্তু আমাদের পৌরসভার প্রকল্প, হ্যাঁ, আমাদের গভর্নমেন্ট প্রকল্পের
এখন না নামাইতে বলে।
ব্র্যাকের প্রকল্প, ব্র্যাকই বাস্তবায়ন করতেছে আর কি। তবে যে জেলের কথা শুনে কত যে ভালো লাগলো, তারা এখন নাকি জালের মধ্যে মাছ উঠে, কিন্তু আগে উঠতো যে ময়লা আবর্জনা, যে পলিথিন, এই যে বোতল, এগুলোই আসতো। আসলে খুবই ভালো লাগছে এই উদ্যোগটা দেখে।